আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ৭০০ ড্রোনে এক রাতের রক্তাক্ত আকাশ, ইউক্রেনে রাশিয়ার নজিরবিহীন হামলা। গাজা থাকবে না, ফিলিস্তিনিরাও নয়, ট্রাম্প নেতানিয়াহুর বিপজ্জনক পরিকল্পনা ফাঁস। ৭০০ দিনের নীরব বন্দিত্ব, ছেলের কণ্ঠে ফুঁসে উঠল ইমরান খানের যন্ত্রণার চিত্র। রাশিয়া হারলে আমরা পরবর্তী টার্গেট, ইউক্রেন যুদ্ধ নিয়ে চীনের বিস্ফোরক ঘোষণা। নিজ মুখে গুলির নির্দেশ, শেখ হাসিনার ফাঁস হওয়া ফোনকল ঘিরে তোলপাড়। চীনের আমন্ত্রণে জামায়াতের আন্তর্জাতিক কূটনৈতিক অগ্রযাত্রা, দূতাবাসে গুরুত্বের সাথে স্বাগত জানালেন চীনা রাষ্ট্রদূত। টাইগারদের ধস, সিরিজ হার, ব্যাটিং ব্যর্থতা আর মিরাজের আত্মসমালোচনায় কাঁপল ক্রিকেট পাড়া। এবারে শুনুন বিস্তারিত। ৭০০ ড্রোনে এক রাতের রক্তাক্ত আকাশ, ইউক্রেনে রাশিয়ার নজিরবিহীন হামলা। এক রাতেই রাশিয়া ছুড়ে দিল ৭০০-র বেশি ড্রোন। আকাশ ঢেকে গেল শব্দবিহীন মৃত্যুতে। যুদ্ধের ৩ বছরে এমন হামলা আর কখনো দেখা যায়নি। গতরাতে ইউক্রেনের আকাশে রাশিয়া ছুড়েছে ৭২৮টি ড্রোন, সাথে ১৩টি ক্ষেপণাস্ত্র। কিয়েভ বলছে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ ধ্বংস করলেও সব থামানো যায়নি। কতগুলো শহর, সামরিক ঘাঁটি আর জীবনের চিহ্ন এক রাতেই নিশ্চিহ্ন হয়ে গেছে। ইউক্রেন জানায় ৭১৮টি ড্রোন আর ৬০টি মিসাইল আটকানো গেছে, তবে বাকি যেগুলো পেরিয়ে গেছে সেগুলোর ক্ষয়ক্ষতি এখনও অজানা। জেলেন্সকি বলছেন, যেখানে জীবন ছিল সেখানেই রাশিয়ার হামলা। যুদ্ধ শেষ হওয়ার একটা ক্ষীণ আশা ছিল, সেই আশাকেই যেন ধ্বংস করে দিয়েছে এই রাত্রি। এবারের আকাশ শুধু অন্ধকার নয়, এবারের আকাশ জ্বলছিল আগুনে, মৃত্যুতে। এই যুদ্ধ কোথায় গিয়ে থামবে? গাজা থাকবে না, ফিলিস্তিনিরাও নয়, ট্রাম্প নেতানিয়াহুর বিপজ্জনক পরিকল্পনা ফাঁস। গাজা একসময় যেখানে ছিল ঘর, পরিবার আর স্বপ্ন, সেই গাজাকে এখন রিভেরা বানাতে চায় ট্রাম্প, আর ফিলিস্তিনিদের পাঠিয়ে দিতে চায় অন্য দেশে। শুরুতেই বলেছিলেন ওরা যেন মিশর বা জর্ডানে গিয়ে থাকে। কিন্তু কেন কেন এত বিতর্কিত এই প্রস্তাব? মাত্র ৫ দিনের মাথায় দ্বিতীয় মেয়াদের প্রেসিডেন্ট হয়ে ট্রাম্প গাজা থেকে ফিলিস্তিনিদের চিরতরে সরিয়ে দিতে বলেন। নেতানিয়াহুকে পাশে বসিয়ে তিনি ঘোষণা দেন, গাজা আমেরিকা দখলে নেবে, অস্ত্র পরিষ্কার করে দেবে আর নতুন আবাসস্থল বানাবে ফিলিস্তিনিদের জন্য। কিন্তু আন্তর্জাতিক আইন বলছে এটা একেবারেই অবৈধ, এটা জাতিগত নিধনেরই ছদ্মরূপ। আরব বিশ্ব, জাতিসংঘ, এমনকি জর্ডানের রাজাও এই প্রস্তাব ঘৃণাভরে ফিরিয়ে দেন। ট্রাম্প বলছেন ফিলিস্তিনিদের আর গাজায় ফেরার অধিকার নেই, আর নেতানিয়াহু শপথ করছেন ফিলিস্তিন রাষ্ট্র কখনোই হবে না। তাহলে প্রশ্ন একটাই, এই পৃথিবীতে ফিলিস্তিনিদের জায়গা থাকবে কোথায়?
৭০০ দিনের নীরব বন্দিত্ব, ছেলের কণ্ঠে ফুঁসে উঠল ইমরান খানের যন্ত্রণার চিত্র। ৭০০ দিন, হ্যাঁ, ৭০০ দিন ধরে এক সাবেক প্রধানমন্ত্রী বন্দী। কিন্তু প্রশ্ন একটাই, এই নীরব বন্দিত্ব কি শুধু বিচার, নাকি রাজনীতির নির্মম প্রতিশোধ? পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, যিনি একসময় গোটা জাতির আশা ছিলেন, আজ সেই মানুষটিকে দিনের পর দিন অন্ধকারে রাখা হচ্ছে। এতদিন চুপ ছিলেন তার পরিবার, কিন্তু এবার মুখ খুলেছেন তার ছেলে কাসিম খান। এক্সে দেওয়া পোস্টে তিনি লিখেছেন, এই বন্দিত্ব ন্যায়ের নাম করে অন্যায় এক ষড়যন্ত্র। তার অভিযোগ, ইমরান খানের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না তার নিজের চিকিৎসককেও। এমনকি দীর্ঘ ১০ দিন তাকে রাখা হয়েছে সম্পূর্ণ অন্ধকারে। কাসিম বলেন, আমরা সপ্তাহে একবার বাবার সঙ্গে কথা বলার অনুমতি পেলেও বাস্তবে ২-৩ মাসেও সে সুযোগ মেলে না। গণতন্ত্রের নামে এ কোন অমানবিকতা? এই মানুষটা কি শুধুই এক রাজনীতিবিদ, নাকি গোটা পাকিস্তানের বিবেক? রাশিয়া হারলে আমরা পরবর্তী টার্গেট, ইউক্রেন যুদ্ধ নিয়ে চীনের বিস্ফোরক ঘোষণা। এই যুদ্ধে রাশিয়া হারলে পরবর্তী টার্গেট হবে চীন। চীনের পররাষ্ট্রমন্ত্রীর মুখে এই বাক্য যেন ইউক্রেন যুদ্ধের মোড় ঘুরিয়ে দিল। বেলজিয়ামে ইউরোপীয় ইউনিয়নের কর্মকর্তার সঙ্গে ৪ ঘন্টার বৈঠকে চীন সাফ জানিয়ে দিল, তারা রাশিয়াকে হারতে দেবে না। চীন জানায়, রাশিয়ার পরাজয় মানে হবে এশিয়ায় যুক্তরাষ্ট্রের আগ্রাসী নজর, আর সেটা ঠেকাতেই রাশিয়ার পক্ষে অবস্থান বেইজিংয়ের। কিন্তু চীন আবার দাবি করছে, রাশিয়াকে তারা কোনো সামরিক সহায়তা দেয়নি। বলেছে, যদি দিত তাহলে যুদ্ধ এতদিনে শেষ হয়ে যেত। চীনের এই অবস্থান ইউক্রেন যুদ্ধকে আরও জটিল করে তুলছে। দুপক্ষই বলছে তারা শান্তি চায়, অথচ যুদ্ধ যেন থামছেই না। কিন্তু প্রশ্ন থেকে যায়, চীনের এই হুঁশিয়ারির পর বিশ্ব রাজনীতি কোন দিকে যাচ্ছে? রাশিয়ার পাশে দাঁড়িয়ে কি সত্যি নতুন এক সংঘাতের আগুন জ্বালিয়ে দিল চীন? নিজ মুখে গুলির নির্দেশ, শেখ হাসিনার ফাঁস হওয়া ফোন কল ঘিরে তোলপাড়। তাদের যেখানেই পাবে গুলি করবে, এই একটি বাক্য বদলে দিয়েছিল বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাস। বিবিসি জানায়, এটি ছিল সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার গলা। সরাসরি নিরাপত্তা বাহিনীকে বিক্ষোভকারীদের উপর গুলি চালাতে বলেছিলেন তিনি। ১৮ জুলাই ২০২৪ গণভবন থেকে করা এক কল রেকর্ড, যেটির সত্যতা নিশ্চিত করেছে আন্তর্জাতিক ফরেন্সিক সংস্থা ইয়ারশট। এই কল ফাঁস হবার পর শুরু হয়েছে আন্তর্জাতিক সমালোচনার ঝড়। জাতিসংঘের তদন্ত বলছে, সে সময় প্রাণ গেছে অন্তত ১৪০০ জনের। শুরু হয়েছে মানবতাবিরোধী অপরাধের বিচার, যেখানে হাসিনা অনুপস্থিত, অবস্থান করছেন ভারতে। তবে আওয়ামী লীগ বলছে এটি প্রতিক্রিয়া মাত্র, কিন্তু পুলিশের নিজস্ব তদন্তও মেলে সেই কণ্ঠস্বরের প্রমাণ। বিশ্ব বিবেকের মনে প্রশ্ন একটাই, একজন প্রধানমন্ত্রীর কণ্ঠে এমন আদেশ কি একটি গণতান্ত্রিক রাষ্ট্রে কল্পনা করাও সম্ভব? চীনের আমন্ত্রণে জামায়াতের আন্তর্জাতিক কূটনৈতিক অগ্রযাত্রা, দূতাবাসে গুরুত্বের সাথে স্বাগত জানালেন চীনা রাষ্ট্রদূত।
একসময় দেশের ভেতরে নিষেধাজ্ঞার মুখে পড়া জামায়াতে ইসলামী আজ আন্তর্জাতিক পরিসরে এক মর্যাদার অতিথি। চীনের কমিউনিস্ট পার্টির সরাসরি আমন্ত্রণে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল চীন সফরে যাচ্ছেন। এই সফরের আগে ঢাকায় চীনা দূতাবাসে অনুষ্ঠিত হয় এক বিশেষ রিসেপশন। সেখানে উপস্থিত ছিলেন চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন স্বয়ং। তার বক্তব্যে উঠে আসে ভবিষ্যৎ সহযোগিতার ইঙ্গিত। আর জামায়াতের আমিরের বক্তব্যে উঠে আসে শান্তি, উন্নয়ন ও আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কের নতুন দিগন্ত। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি সফর নয়, বরং একটি রাজনৈতিক স্বীকৃতির সূচনা। বিশ্ব এখন জামায়াতকে শুনছে, দেখছে এবং আমন্ত্রণ জানাচ্ছে। চীনের মতো পরাশক্তির এমন উষ্ণ কূটনৈতিক আমন্ত্রণ জামায়াতের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা ও ইতিবাচক ভাবমূর্তি প্রমাণই নয় কি? টাইগারদের ধস, সিরিজ হার, ব্যাটিং ব্যর্থতা আর মিরাজের আত্মসমালোচনায় কাঁপল ক্রিকেট পাড়া। বাংলাদেশ ক্রিকেট আবারও মুখ থুবড়ে পড়ল। 3 ম্যাচ তিনবার অল আউট, একটিবারও পুরো 50 ওভার ব্যাটিং নয়। সত্যি কি এটাই আমাদের প্রস্তুতি ছিল? শ্রীলঙ্কায় প্রথমবারের মতো সিরিজ জয়ের হাতছানি ছিল, কিন্তু সেই স্বপ্ন গুড়িয়ে গেল 99 রানের বিশাল ব্যবধানে। শেষ ম্যাচে কুশল মেন্ডিসদের দাপটে ছিন্ন ভিন্ন বাংলাদেশ। পুরো সিরিজে কোনো বড় জুটি নেই। উইকেট সেট হয়েও বাজে শট খেলে উইকেট বিলিয়ে দিয়েছে ব্যাটাররা। অধিনায়ক মিরাজ নিজেও হতাশ, বলেছেন মিডল অর্ডারের ব্যর্থতা, দায়িত্বজ্ঞানহীন শট আর মোমেন্টাম ধরে না রাখা, সব মিলিয়েই ভেঙে পড়েছে দল। মিরাজ বলছেন, আমি নিজেই অনেক বল খেলতে পারিনি, মোমেন্টাম নিতে পেরে সেটা ধরে রাখতে পারিনি। তাওহিদ হৃদয়ের হাফ সেঞ্চুরি যেন একা পড়ে গেছে বিশাল ব্যর্থতার ভিড়ে। 286 রান তাড়া করতে নেমে গুটিয়ে গেল 186-তে। মাত্র 39.4 ওভারেই শেষ। এটাই কি টিম টাইগার্স? বাংলাদেশ ক্রিকেটকে আবার ঘুরে দাঁড়াতে পারবে, নাকি এই ব্যর্থতার দায়ে আরও ডুবে যাবে আত্মবিশ্বাস? আপনার মতামত কি? এই ব্যর্থতার দায় কাদের? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।